ইসলামের ঝান্ডাবাহী পতাকাকে উড্ডীন করার জন্য ময়দানে যদি আবারও ডাক দেওয়া হয়, কোরআনের পাখিকে জেলখানায় থেকে তালা ভেঙ্গে যদি কোরআনের ময়দানে আবার নিয়ে আসার কথা বলা হয়, তাহলে বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিয়ে কে কে রাজপথে ইসলামের জন্য বের হয়ে আসতে রাজি আছি, দুহাত তুলে আল্লাহকে দেখা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, কোরআন হাদিস যেখানে, দুনিয়ার মুসলিম কোরআন ছাড়া অন্য কিছু সংসদে যাওয়া লোক, লিল্লাহে তাকবীর। আল্লাহ পাক আমাদের সকলকে কোরআনের সাথে থাকার, কোরআন নিয়ে বেঁচে থাকার, কোরআন নিয়েই মরার, জীবনে যতদিন বেঁচে থাকবো ব্যক্তিগত জীবন থেকে পার্লামেন্ট পর্যন্ত, আবার রান্নাঘর থেকে বঙ্গভবন পর্যন্ত, পরিস্থিতি প্রেক্ষাপট যতই খারাপ হোক না কেন, বুকে সাহস নিয়ে কোরআনের কথাগুলো যেন ময়দানে বলতে পারি, বাতিলদের কাছে যেন ময়দান আমরা ছেড়ে দিয়ে না দিই। আল্লাহ পাক আমাদের সাহসের সহিত ময়দানে টিকে থাকার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। একান্ত আপনজনেরা আমার কান লাগান। সম্মানিত প্রিয় ভাইরা আমার, জাহান্নামের ভিতরে জাহান্নামী মানুষদেরকে যখন জাহান্নামে দেওয়া হবে, তারা পিপাসার যন্ত্রণায়, ক্ষুধার যন্ত্রণা যখন আল্লাহর কাছে ছটফট করবে, আল্লাহর কাছে যখন বলবে, মালিক আমি তৃষ্ণার যন্ত্রণা সহ্য করতে পারি না, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না। জাহান্নামী মানুষদেরকে দেখেন কত কষ্ট, জাহান্নামী মানুষদেরকে সেই দিন চারটা নহর থাকবে, জাহান্নামের ভেতরে শুধু কষ্ট আর কষ্ট রে ভাই। আল্লাহ পাক আমাদেরকে জাহান্নাম থেকে হেফাজত করুন, বলেন আমিন। জাহান্নামী মানুষদেরকে যখন জাহান্নামে রাখা হবে, পিপাসার যন্ত্রণা সহ্য করতে না পারে, আল্লাহর কাছে যখন বলবে মালিক খাবার চাই, পিপাসার যন্ত্রণায় পিপাসা, আল্লাহ তাদের জন্য চারটা নহর ব্যবস্থা করেছে। এক নাম্বারে হলো গরম পানি, নাউজুবিল্লাহ কন। দুই নম্বরে হলো তাদের জন্য রক্ত পুঁজ, তিন নম্বরে হলো ফুটন্ত পানি, চার নম্বরে হলো তাদের জন্য পোড়া তেল। কি তেল? এই পোড়া তেল আর এই গরম পানি আর রক্ত পুঁজ। আর মানুষ গাড়ির ভিতরে বিভিন্ন জায়গায় যখন বমি করে, কি করে? বমি তাদের জন্য রক্ত পুঁজ আর ফুটন্ত পানি আর গরম তেল গুলা নিয়ে আসা যখন তাদেরকে খাওয়াবে, জাহান্নামী মানুষগুলো যখন খাবে, তখন নাড়ি ভুঁড়ি গুলো গলে পচে যাবে। ও যশোরের ভাইয়েরা, জাহান্নাম থেকে আমরা যদি বাঁচতে চাই তাহলে এই কোরআন ছাড়া, ইসলাম ছাড়া, দিন ছাড়া, আলেম ওলামা ছাড়া কি শয়তানের পথে চললে জাহান্নাম থেকে বাঁচা যাবে? যাবে না। যদি আমরা বাঁচতে চাই, জান্নাত পেতে চাই, যদি ফুটন্ত পানি থেকে বাঁচতে চাই, যদি আমরা ইসলামের পথে থাকি, তাহলে অবশ্যই আমাদের সেই জাহান্নাম থেকে বাঁচা সম্ভব। আমরা বাঁচতে চাই কোরআন নিয়ে, মরতে চাই কোরআন নিয়ে, ইসলামের জন্য, কোরআনের জন্য বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিয়ে আমরা কোরআনের জন্য, ইসলামের জন্য কোরআনের মিছিলে গিয়ে যদি নিজের স্ত্রীকে বিধবা করতে হয়, পরিবার থেকে বিদায় নিয়ে যদি সন্তানগুলোকে এতিম করতে হয়, কোরআনের জন্য, ইসলামের জন্য। জান্নাতি মানুষের জন্য চারটা নহর আছে। সুবহানাল্লাহ কোন। এমন জান্নাতি মানুষের জন্য চারটা নহর আছে। জান্নাতি মানুষের কয়টা নহর? তারা আরামে খাবে, পানি খাবে, মধু খাবে, সেখানে ঝর্ণা থাকবে, সে নহর থাকবে। এবং জাহান্নামী মানুষেরও চারটা নহর। কয়টা? এই চারটা নহর কি কি জানার দরকার আছে না নাই? আজকে না কাল, এখনই না পরে? বুঝতে পারছি ভাই, এমনি না, ঠিক আছে, ভাইয়ের চেহারা দেখে আমি বুঝতে পারছি যে না কিছু একটা। সম্মানিত আল্লাহর বান্দারা, চারটা বিষয়, চারটা নহর কাফেরদের জন্য, আবার জান্নাতি মানুষের জন্যেও। আমরা জান্নাতি নহরে চাই না জাহান্নামী নহর চাই? জান্নাতি নহর কারা কারা চান দুটি হাত তুলে দেখা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমেন। বিরক্ত করতেছে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে জান্নাত পাইতে হলে দুইটা জিনিস দেওয়া লাগবে, একটা হলো জীবন আর একটা হলো সম্পদ। কয়টা? একটা হলো জীবন, তবে সম্পদ আগে, মাল দিতে হবে, অর্থ দিতে হবে এক নম্বরে, আর দুই নম্বরে হওয়া লাগবে জীবন। আপনি জীবন দিলেন কিন্তু মাল দিলেন না। মাল মানে বুঝেন, খালি কিন্তু অন্য মাল না। আপনারা হয়তো মনে করতেছেন যে মাল বলতেছে কে হুজুর ব্যাপার কি, যুবকেরা মনে করতেছে কে মাল মানে, আমরাই তো খালি বুঝি, হুজুর কি করে বুঝলো মাল? কথা কন না কেন? সময় কম, এর সাইজ করার মতো কিছু ছিল, তবে যুবকেরা আমাকে খুব ভালোবাসে, সুবহানাল্লাহ বলেন। আমি যেখানে যাই সিদ্দিকুর রহমান নাসরুল্লাহ আসবে এই কথা শুনলে আপাতত যুবকেরা মোবাইল টিপা বাদ দিয়ে আমার সামনে আসা বসে, আলহামদুলিল্লাহ।
ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমার জান্নাত যারা চাইবে, এক নম্বরে অর্থ দিতে হবে, দুই নম্বরে জীবন দিতে হবে। তাহলে এই দুইটা যারা দিবে, আমার আটটা জান্নাতের দরজা তাদের জন্য ওপেন হয়ে যাবে। এই মাহফিল কিয়ামত পর্যন্ত চলুক, এটা আমরা কে কে চাই না? দু হাত তুলে দেখান তো। ভালো বুঝতে পারেননি না? আমরা কে কে চাই দু হাত তুলে দেখাই। আচ্ছা, নামান নামান। সোনা ভাইয়েরা আমার, এমনি যদি বলি যে আজকে বগুড়া যাব, এখানে বসে থেকে যদি বলেন তাহলে যাওয়া হয়ে যাবে? ভারত যাবেন হয়ে যাবে? ভিসা করা লাগবে, গাড়িটা ঠিক করালে বক্সা টুকসা বান্ধা লাগবে নাকি বলেন? কিয়ামত পর্যন্ত মাহফিল চলুক, জান্নাতের আটটা দরজা দিয়ে যেই দরজাতে আপনি যাবেন, দুইটা জিনিস দেওয়া, একটা হলো মাল, ফুটি ফুটি, খুবই দরদ, বুঝলেন? গল্প করতেছে সারাদিন, খালি যদি বলা হয় এই চার বিলটা দিস তো, কি বিপদে ফেললু রে, মনে খারাপ। এই জন্য ওয়াজ শুনতেছেন, আরো ওয়াজ শোনানো হবে। মনে করেন যে অত্যন্ত গুরুত্বপূর্ণ চমকপ্রদ আলোচনা আপনাদেরকে শোনাবেন প্রধান বক্তা, অত্যন্ত সরলিত কণ্ঠস্বরে আপনাদের সামনে নিয়ে আসা হবে। তার আগে বিষয় হলো কিয়ামত পর্যন্ত এই মাহফিল চলুক। আমরা যেনারা হাত উঠাইছি, দিবার পারেন আর না পারেন, কেউ উঠা যাবেন না। এখানে চারিদিকে কিন্তু ফেরেশতারা কি করতেছে, কলম লিয়া বসে আছে যে দেখি তো হাত তুললো আবার চলে গেল, কারণ কি? জান্নাতি খাতার থেকে নাম কাটা যায়, কেন আমরা চাই দুনিয়া কিছু না ভাই। আজকে বিশ তালাত বসে থেকে মরবেন, বউ বলবে কেরে নাম আচ্ছ না কেরে, কুতা থুয়াই। ছেলে মেয়ের জন্য যে এত কান্নাকাটি করতেছেন, এত অর্থ সম্পদ খরচ করতেছেন, হ্যাঁ ম্যাও করে একটু কান্দা ছাড়া কিছু করবার পারবে? কিন্তু আল্লাহ রাস্তায়, কোরআনের রাস্তায়, ইসলামের রাস্তায় যদি দশ টাকা পাঁচ টাকা খরচ করেন, কিয়ামতের দিন আপনি ট্যাক্স লাগা যাবেন। কি রে ব্যাপার, আমি ওই মাহফিলে এক টাকা দান করছি, দুই টাকা দান করছি, কিন্তু এত উহুদ পাহাড় সমতুল্য হয়ে গেছে। আল্লাহ বলবে যে ফেরেশতারা, বান্দার কানের গোড়ার যা বসায় ব্যাংকের টাকা তুলে খালি বাড়ে না রে, ওই যে মাহফিলের যা টাকা দিয়ালছে ওরা আমি বসে রাখিনি, ওরা বাড়াতে বাড়াতে আজকে উহুদ পাহাড় সমতুল্য হয়ে গেছে। এক জান্নাতের সার্টিফিকেটটা তাড়াতাড়ি জান্নাতের ঢোকে, সুবহানাল্লাহ কন। আর ভ্যারাইটি শো, কনসার্ট, যাত্রা বিভিন্ন জায়গার যেগুলা মনে করছেন খালি রোমান্স করতেছেন, ড্যান্স করতেছেন, পরিবার নিয়ে অনেকে যাচ্ছেন, হ্যাঁ মমতাজ আসতেছে, অমুক নায়িকা নায়িকা আসতেছে, ওর বাটাম ফাটাবে, কোনো কথা হবে না, কথা কন। এই জন্য ওই জায়গা দুই টাকা পাঁচ টাকা দশ টাকা অনেকে দান করে, গান লিয়ে বিশ হাজার টাকা মেকাই দিন, প্লেয়ার হয়ে গেছে। টাকা মনে হয় বাপের, আল্লাহ টাকা না দিলে কেউ টাকা পেছে? টাকা সঠিক পথে খরচ করা লাগবে, কোরআনের রাস্তায় খরচ করা লাগবে। এক টাকা যদি কোনো গান বাজনা খরচ করে থাকেন, কোন কনসার্ট, কোন ভ্যারাইটি অপসংস্কৃতি যদি খরচ করে থাকেন জীবনে, ওটা উট পাহাড় সমতুল্য পাপ হবে। আপনি কিয়ামতের দিনে দেখবেন যে কি ব্যাপার, আমি তো এত পাপ করিনি। বলবে যে ওই যে গান বাজনার টাকা দেয়াল ওরা বসা থইনি, ওরা লালন পালন করে ওরা বেড়ে গেছে। ভালো কাজও বাড়বে, খারাপ কাজও বাড়বে। আসেন, এই তাফসীর মাহফিল কিয়ামত পর্যন্ত চলুক, আমরা যেহেতু চাই সেহেতু এখানে কিছু মাল ছাড়া লাগবে। কি মাল ছাড়া লাগবে? এতক্ষণ মনে করতেছেন হুজুর ভালোই ওয়াজ করেছিল রে, কিন্তু এই সময় এসে এমন এক কাম করলো, না হবে না। অনেকের মন খারাপ, এই কথা বললেন কেন হুজুর, টাকা চাবেন তো দেখছেন।